এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি পাইথনের copy মডিউল সম্পর্কে। শ্যালো এবং ডিপ কপির পার্থক্যের ওপর কেন্দ্রীভূত থেকে অবজেক্ট ডুপ্লিকেশনের মৌলিক মেকানিজম থেকে শুরু করে কাস্টম ক্লাসে প্রয়োগ পর্যন্ত স্পষ্ট ব্যাখ্যা, সাথে ব্যবহারিক উদাহরণ দেওয়া হয়েছে। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। পাইথনের copy module object duplication copy পরিচালনার জন্য স্ট্যান্ডার্ড মডিউল। লক্ষ্য হল শ্যালো ও ডিপ কপির পার্থক্য বোঝা এবং কাস্টম অবজেক্টের কপি করার আচরণ নিয়ন্ত্রণ করতে পারা। এখানে লিস্ট ও ডিকশনারির মতো মিউটেবল অবজেক্টের ক্ষেত্রে শ্যালো কপির আচরণ দেখানো হয়েছে। শ্যালো কপি শুধুমাত্র টপ লেভেল অবজেক্টটি ডুপ্লিকেট করে এবং ভেতরের রেফারেন্সগুলো শেয়ার করে। এই কোডে টপ লেভেলের তালিকাটি অনুলিপি করা হয়, কিন্তু ভেতরের উপতালিকাগুলো রেফারেন্সের মাধ্যমে শেয়ার থাকে, তাই শ্যালো 1 append 99 এর প্রভাব অরিজিনাল এও প্রতিফলিত হয়। এটি শ্যালো কপির একটি প্রচলিত আচরণ। ডিপ কপি অবজেক্টটি এবং এর সকল অভ্যন্তরীণ রেফারেন্সকে রিকার্সিভভাবে ডুপ্লিকেট করে, ফলে সম্পূর্ণ স্বতন্ত্র একটি অবজেক্ট পাওয়া যায়। জটিল নেস্টেড স্ট্রাকচার নিরাপদে ডুপ্লিকেট করতে চাইলে এটি ব্যবহার করুন। এই উদাহরণে ডিপ এ পরিবর্তন করলে অরিজিনাল এ কোনো প্রভাব পড়ে না। ডিপ কপি পুরো অবজেক্ট গ্রাফ কপি করে, ফলে একটি স্বতন্ত্র অনুলিপি পাওয়া যায়। কোন ধরনের কপি ব্যবহার করবেন তা অবজেক্টের গঠন ও আপনার উদ্দেশ্যের ওপর নির্ভর করা উচিত। অভ্যন্তরের মিউটেবল উপাদানগুলোর পরিবর্তন যেন মূল অবজেক্টে প্রভাব না ফেলে, এমনটি চাইলে ডিপ কপি উপযুক্ত, কারণ এটি পুরো অবজেক্টকে রিকার্সিভভাবে ডুপ্লিকেট করে সম্পূর্ণ স্বতন্ত্র কপি তৈরি করে।
অন্যদিকে, যদি শুধু টপ লেভেল অবজেক্ট ডুপ্লিকেট করলেই চলে এবং গতি ও মেমোরির দক্ষতা গুরুত্বপূর্ণ হয়, তবে কপি, শ্যালো কপি বেশি উপযোগী। ইমুটেবল অবজেক্ট, যেমন ইন্ট, str, এবং যাদের কন্টেন্ট ইমুটেবল এমন টাপল, সাধারণত কপি করার প্রয়োজন হয় না। কপি কপি প্রয়োজন মতো একই অবজেক্ট ফেরত দিতে পারে। ইমুটেবল অবজেক্ট কপির দক্ষতা সংক্রান্ত লাভ খুব কম হওয়ায় একই অবজেক্ট পুনর্ব্যবহার করা হতে পারে। অ্যাপ্লিকেশন ডিজাইনে এ নিয়ে সাধারণত চিন্তার প্রয়োজন পড়ে না। আপনার ক্লাসের জন্য ডিফল্ট কপি করা প্রত্যাশিত আচরণ না হলে আপনি নিজস্ব কপি লজিক দিতে পারেন। আপনি যদি কপি এবং ডিপ কপি সংজ্ঞায়িত করেন, তবে কপি কপি এবং কপি ডিপ কপি সেগুলোই ব্যবহার করবে। কপি এবং ডিপ কপি ইমপ্লিমেন্ট করলে আপনি ক্লাস নির্দিষ্ট কপি করার আচরণটি নমনীয়ভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। উদাহরণস্বরূপ, কিছু অ্যাট্রিবিউট একই অবজেক্টকে রেফার, শেয়ার করা উচিত, আর অন্য অ্যাট্রিবিউটগুলো সম্পূর্ণ নতুন অবজেক্ট হিসেবে ডুপ্লিকেট করা উচিত, এমন পরিস্থিতি আপনি সামলাতে পারেন। ডিপ কপি এ পাঠানো memo আর্গুমেন্টটি একটি ডিকশনারি, যা রিকার্সিভ কপির সময় আগেই প্রক্রিয়াকৃত অবজেক্টগুলোকে নথিভুক্ত করে এবং সার্কুলার রেফারেন্সের কারণে সৃষ্ট ইনফিনিট লুপ প্রতিরোধ করে। এই কোডে শ্যালো_কপি চলকটি শ্যালো কপি এর মাধ্যমে তৈরি করা হয়েছে, ফলে অবজেক্টের কেবল টপ লেভেলটাই অনুলিপি হয়, আর ভেতরে যেসব অবজেক্টের রেফারেন্স রয়েছে, এই ক্ষেত্রে চিলড্রেন তালিকা, সেগুলো আসল root_node এর সঙ্গে শেয়ার থাকে। ফলে আপনি যখন শ্যালো_কপি এই একটি নতুন নোড যোগ করেন, তখন শেয়ার করা চিলড্রেন তালিকাটি আপডেট হয় এবং এই পরিবর্তন root_node এর বিষয়বস্তুতেও প্রতিফলিত হয়।
অন্যদিকে deep_copy চলকটি ডিপ কপি এর মাধ্যমে তৈরি করা হয়, তাই অভ্যন্তরীণ কাঠামোটি রিকার্সিভভাবে অনুলিপি হয় এবং root_node থেকে সম্পূর্ণ স্বতন্ত্র একটি ট্রি তৈরি হয়। অতএব, আপনি deep_copy এ নতুন নোড যোগ করলেও তা root_node কে প্রভাবিত করে না। কোনো জটিল অবজেক্ট গ্রাফ নিজেকেই রেফার করে, চক্রাকার রেফারেন্স, এমন হলে ডিপ কপি ইতিমধ্যে কপি হওয়া অবজেক্টগুলো ট্র্যাক করতে এবং অসীম লুপ রোধ করতে memo নামের একটি ডিকশনারি ব্যবহার করে। অভ্যন্তরীণভাবে ডিপ কপি memo ব্যবহার করে ইতিমধ্যে ডুপ্লিকেট হওয়া অবজেক্টগুলোর রেফারেন্স ধরে রাখে, ফলে সাইকেল থাকলেও নিরাপদভাবে কপি করা সম্ভব হয়। আপনি রিকার্শন হাতে করলে অনুরূপ একটি মেকানিজম প্রয়োজন হবে। লাইব্রেরির সাথে সমন্বয়ে বিশেষ কপির আচরণ নিবন্ধন করতে চাইলে অবজেক্ট কীভাবে পুনঃ নির্মিত হবে তা রেজিস্টার করার জন্য স্ট্যান্ডার্ড copyreg মডিউল ব্যবহার করতে পারেন। এটি জটিল অবজেক্ট এবং সি এক্সটেনশন টাইপের জন্য উপকারী। copyreg ব্যবহার করে আপনি এমন পুনর্গঠন নিয়ম দিতে পারেন যা পিকল এবং ডিপ কপি উভয়ের ওপরই প্রভাব ফেলে। এটি একটি অ্যাডভান্সড API এবং অধিকাংশ ক্ষেত্রে ডিপ কপি ই যথেষ্ট। কপি মডিউল ব্যবহার করে সঠিক আচরণ নিশ্চিত করতে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। নিচে ডেভেলপমেন্টে প্রায়ই দেখা দেওয়া কিছু সমস্যার ফাঁদ এবং সেগুলো এড়ানোর উপায় ব্যাখ্যা করা হয়েছে। পারফরমেন্স। ডিপ কপি উল্লেখযোগ্য মেমোরি ও CPU ব্যবহার করতে পারে, তাই এটি সত্যিই দরকার কি না ভেবে দেখুন। শেয়ার করতে চান এমন উপাদানের হ্যান্ডলিং। বড় ক্যাশে এর মতো কিছু অ্যাট্রিবিউট শেয়ার অবস্থায় রাখতে চাইলে ডিপ কপি এর ভেতরে ইচ্ছাকৃতভাবে সেগুলোর রেফারেন্স কপি করা এড়িয়ে যান। ইমুটেবল অভ্যন্তরীণ অবস্থা। ভেতরে যদি ইমুটেবল ডেটা থাকে, তবে কপি করা অপ্রয়োজনীয় হতে পারে।
থ্রেড ও এক্সটার্নাল রিসোর্স। যেসব রিসোর্স কপি করা যায় না, যেমন সকেট ও ফাইল হ্যান্ডেল, সেগুলো কপি করা হয়তো অর্থহীন বা ত্রুটি সৃষ্টি করবে, তাই ডিজাইনেই এগুলোকে কপির লক্ষ্য থেকে বাদ দিতে হবে। জটিল কনফিগারেশন অবজেক্ট আপডেট করার সময় এই উদাহরণে মূল সেটিংস সুরক্ষিত রাখতে ডিপ কপি ব্যবহার করা হয়েছে। ডিপ কপি ব্যবহার করে আপনি ডিফল্ট সেটিংসের ক্ষতির ঝুঁকি ছাড়াই নিরাপদে ডেরাইভড কনফিগারেশন তৈরি করতে পারেন। এটি বিশেষ করে কনফিগারেশনের মতো নেস্টেড মিউটেবল স্ট্রাকচারের জন্য উপকারী। কপি মডিউলটি নিরাপদ ও কার্যকরভাবে ব্যবহার করতে নিচের ব্যবহারিক নির্দেশনাগুলো মনে রাখা গুরুত্বপূর্ণ। পরিবর্তন হবে কি না এবং তার বিস্তার কতটা, এই ভিত্তিতে শ্যালো ও ডিপ কপির মধ্যে নির্বাচন করুন। প্রত্যাশিত আচরণ পেতে কাস্টম ক্লাসে কপি ও ডিপ কপি বাস্তবায়ন করুন। ডিপ কপি ব্যয়বহুল হওয়ায় সম্ভব হলে ডিজাইনের মাধ্যমেই কপির প্রয়োজনীয়তা কমান। অন্যান্য কৌশলের পাশাপাশি ইমুটেবিলিটি ও স্পষ্ট ক্লোন মেথড বিবেচনা করুন। চক্রাকার রেফারেন্স সামলাতে হলে ডিপ কপি ব্যবহার করুন অথবা হাতে memo সদৃশ কোনো মেকানিজম দিন। এভাবে নকশা করুন যেন ফাইল হ্যান্ডেল ও থ্রেডের মতো বাহ্যিক সম্পদগুলো অনুলিপি না হয়। copy মডিউল পাইথনে অবজেক্ট ডুপ্লিকেশনের স্ট্যান্ডার্ড টুল। শ্যালো ও ডিপ কপির পার্থক্য সঠিকভাবে বুঝে এবং প্রয়োজন হলে কাস্টম কপির আচরণ বাস্তবায়ন করে আপনি নিরাপদ ও পূর্বানুমানযোগ্যভাবে ডুপ্লিকেশন করতে পারবেন। ডিজাইন পর্যায়েই কপি সত্যিই প্রয়োজন কিনা এবং কি শেয়ার হওয়া উচিত তা স্পষ্ট করলে অপ্রয়োজনীয় বাগ ও পারফরমেন্স সমস্যাগুলো এড়ানো যাবে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আপনার সহায়তাটি মূল্যবান হবে।